আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে যে কোনো অ্যাপস ফোনে ডাবল করে ব্যবহার করবেন এই ভিডিওতে আমি দেখাবো। ফোনে যে কোনো অ্যাপস আপনি ডাবল করে ব্যবহার করলে একাধিক অ্যাকাউন্ট আপনি একই নামের অ্যাপে আপনি ব্যবহার করতে পারবেন। লগ আউট দিয়ে আপনার আবার লগ ইন করতে হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি যে কোনো অ্যাপস ফোনে ডাবল করে ব্যবহার করতে চান তাহলে সর্বপ্রথম আপনার ফোনটি যদি স্যামসাং হয় তাহলে সর্বপ্রথম আপনি সেটিংসে চলে যাবেন। আমি সর্বপ্রথম স্যামসাং ফোনে আমি দেখাচ্ছি, তারপর অন্যান্য ফোনে কিভাবে আপনি ব্যবহার করবেন আমি সেটাও দেখাবো। তারপরে সেটিংসে যাওয়ার পরে দেখুন এখানে অ্যাডভান্স ফিচার্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন ডুয়েল মেসেঞ্জার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে অনেক অ্যাপস আছে। আমরা যদি চাই যে মেসেঞ্জার ডাবল করার জন্য তাহলে মেসেঞ্জারের এই অপশনটা আমরা অন করে দিব। করার পরে ইনস্টলে ক্লিক করব, তারপর কনফার্মে ক্লিক করব, করার পরে একটু অপেক্ষা করব। ওকে, তারপর যদি আমরা টেলিগ্রাম করতে চাই এখানে ক্লিক করব, তারপরে ইনস্টলে ক্লিক করব। তারপর দেখুন এখানে ফেসবুক রয়েছে, ফেসবুকে ক্লিক করব, ইনস্টল করব। তারপর হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তারপরে দেখুন স্ন্যাপচ্যাট রয়েছে, স্ন্যাপচ্যাটে ক্লিক করব। করার পরে এখন আমরা ব্যাক করব। ব্যাক করার পরে দেখতে পাবো যে আমাদের এই অ্যাপস গুলো ডাবল হয়ে গেছে। দেখুন এখানে যেগুলোর মধ্যে লাল আইকন শো হয়েছে, দেখুন দেখুন এখানেও কিন্তু ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম, স্ন্যাপচ্যাট রয়েছে। এখানে কিন্তু ফেসবুক, টেলিগ্রাম, মেসেঞ্জার রয়েছে। এখানে যদি আমরা ফেসবুকে ক্লিক করি দেখতে পাবো আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রয়েছে এবং দেখুন লগ ইন কিন্তু রয়েছে। এখন যদি আমরা মেসেঞ্জারে ক্লিক করি দেখবো এই ফেসবুকের মেসেঞ্জারটা এখানে লগ ইন রয়েছে, দেখুন লগ ইন রয়েছে। এখন আমরা যদি চাই যে আমরা আবার নতুন করে আরেকটা যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে, একাধিক যদি কোনো ব্যক্তির অ্যাকাউন্ট থাকে, তাহলে লগ আউট করা লগ আউট করে আবার লগ ইন করার দরকার নাই। এই ফেসবুকে আপনি আরেকটা অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন আমি যদি ইচ্ছা করি যে আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট এখানে কিন্তু লগ ইন করতে পারবো এবং এই মেসেঞ্জার দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবো, ব্যবহার করতে কিন্তু পারবো। এখন দেখুন এখানে কিন্তু স্ন্যাপচ্যাটও রয়েছে। এখন আপনার ফোনটি যদি স্যামসাং না হয়, অন্য কোনো ফোন হয়, তাহলে আপনি কি কি করবেন? তাহলে সর্বপ্রথম আপনি প্লে স্টোর অ্যাপে আপনি ক্লিক করবেন। প্লে স্টোর অ্যাপে আপনি ক্লিক করার পরে এখানে আপনি টাইপ টাইপ করবেন ডুয়েল স্পিচ।
ওকে, এখানে আপনি টাইপ করার পরে দেখুন সর্বপ্রথম একটা অ্যাপস আসবে উপরে ডুয়েল স্পিচ মাল্টি অ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইনস্টল আপনি ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে, তারপরে অ্যাপটা ইনস্টল হবে। ওকে, অ্যাপটা ইনস্টল হয়েছে। ওকে, অ্যাপটা ইনস্টল হবে হবার পরে আমরা কি করব, হোম স্ক্রিনে চলে যাব। দেখুন এখানে ডুয়েল স্পিচ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অ্যাকসেপ্ট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন ইনস্টল অ্যাপ্লিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, তারপর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। এখানে সবগুলা অ্যাপস, আপনার ফোনে যত ধরনের অ্যাপস থাকবে এখানে সবগুলা শো করবে। আপনি চাইলে ধরুন এখানে ফেসবুক আনলাম, আবার ইচ্ছা করলে দেখুন এখানে মেসেঞ্জার আনতে পারবো, স্ন্যাপচ্যাটও আনতে পারবো, আবার দেখা গেছে এখানে ফেসবুক লাইটও আনতে পারবো। মানে আপনার যে অ্যাপসটা খুশি এখানে আপনি সেটা এনে আপনি ব্যবহার করতে পারবেন। এখন ধরুন আবার এখানে গেলে কিন্তু আমরা এই অ্যাপস গুলো দেখতে পারবো। এখন ইচ্ছা করলে কিন্তু ফেসবুক এখান থেকে ব্যবহার করতে পারবো। মানে একই নামের অ্যাপস আপনি ডাবল করে আপনি ব্যবহার করতে পারবেন। ইচ্ছা করলে এখানেও কিন্তু আমরা ফেসবুক একটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। মানে আপনার ফেসবুক অথবা স্ন্যাপচ্যাট, টেলিগ্রাম পাঁচটা দশটা আপনি এই ডুয়েল স্পিচ অ্যাপে এনে অথবা আপনার ফোনে যদি সেটিংস থাকে ডুয়েল মেসেঞ্জার সেটিংস, এই ধরনের যদি আপনার স্যামসাং ফোন হয় আপনি এইভাবে আপনি একই নামের অ্যাপস ডাবল করে আপনি ব্যবহার করতে পারবেন। ফেসবুক বলেন আর অন্যান্য অ্যাকাউন্ট বলেন, লগ আউট দিয়ে আপনি আবার লগ ইন করতে হবে না। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি ডাবল করে অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।